হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এটা কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এটা কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এবং এটা কিভাবে খেতে হবে এবং এটার মূল্য কত এবং এই মেডিসিনটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার রতি বিলাস। রতি বিলাস মূলত একটি ভেষজ ঔষধ যা পুরুষদের যৌন দুর্বলতা, বিশেষ করে অকাল বীর্যপাত এবং লিঙ্গের উত্থানজনিত সমস্যা সমাধানে ব্যবহৃত হয়। এটি যৌন শক্তি বৃদ্ধি করে এবং সহবাসের স্থায়িত্ব বাড়াতে সহায়ক বলে বিবেচনা করা হয়। রতি বিলাস এর কিছু সম্ভাব্য উপকারিতা: যৌন দুর্বলতা দূর করে। এটি পুরুষদের দুর্বলতা যেমন লিঙ্গ উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাত রোধে সাহায্য করে। যৌন শক্তি বৃদ্ধি করে। রতি বিলাস সেবনে যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি পায় এবং শারীরিক ও মানসিক শক্তি বাড়ে। এটি আপনার সহবাসের সময় বৃদ্ধি করে, স্থায়িত্ব বাড়ায়। এটি যৌন মিলনকালে বীর্যপাত দেরিতে হতে সাহায্য করে, ফলে সহবাসের স্থায়িত্ব বৃদ্ধি পায়। শারীরিক ও মানসিক চাপ কমায়। এটি শারীরিক ও মানসিক চাপ কমাতে সহায়তা হতে পারে, যা যৌন স্বাস্থ্যের জন্য ইতিবাচক প্রভাব ফেলে। টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে। কিছু ক্ষেত্রে এটি টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধিতেও সহায়তা হতে পারে, যা যৌন স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘদিন যাবত যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনারা কোনো ফল পাচ্ছেন না, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা খেয়ে দেখতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। এটা আপনার রতি শক্তি বর্ধক, রতি সম্ভাগের স্থায়িত্ব সম্পাদক ও শারীরিক দুর্বলতা প্রমর্শক। এই মেডিসিনটা আপনার কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে? এটা আপনার প্রতি ট্যাবলেটে আছে আপনার অশ্বগন্ধা, আলকুশি, দারুচিনি ও অন্যান্য উপাদান। রতি বিলাস বটিকা বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলায় এই মেডিসিনটা তৈরি। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার MM আয়ুর্বেদিক লিমিটেড। এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য কত? এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার 10 পিস ট্যাবলেটের পট হচ্ছে আপনার 300 টাকা। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা বয়স ভেদে আপনারা কম বেশি করে খাওয়া যেতে পারে। যারা প্রাপ্তবয়স্ক তারা একটা করে খেতে পারেন খাওয়া দাওয়ার পরে রাত্রে, আর যাদের বয়স আরও বেশি তারা চাইলে দুই বেলাও খেতে পারবেন। এই মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না? এটা নির্ধারিত মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। আপনারা চাইলে এই মেডিসিনটা খেতে পারেন, খুবই ভালো কাজ দিবে যৌন দুর্বলতার। আর যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনারা কোনো রেজাল্ট পাচ্ছেন না, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যৌন সমস্যার স্থায়ী সমাধান দেওয়া হয়। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।